এনসাইক্লোপিডিয়া একটি অত্যন্ত শক্তিশালী এবং কার্য উপযোগী একটি অ্যাপ, যা তাফসির ইবনে কাসির, তাফসির ফাতহুল মাজিদ এবং তাফসির জাকারিয়া তিনটি তাফসিরকে একত্রে একটি অ্যাপের মাধ্যমে উপস্থাপন করেছে। কোরআন শরীফ আরবি, বাংলা, ইংরেজি তিনটি ভাষায় এখানে উপস্থাপন করা হয়েছে। প্রত্যেকটি আয়াতের সাথে এই তিনটি তাফসিরের পূর্ণাঙ্গ ব্যাখ্যা যুক্ত করা হয়েছে। আমি এই <clears throat> অ্যাপসের কিছু বৈশিষ্ট্য এখন দেখাবো। উপরের সূরার তালিকা থেকে যে কোনো সূরা সিলেক্ট করার সাথে সাথে, যেরকম সাতাশ নম্বর সূরা আন-নামল সিলেক্ট করার সাথে সাথে সেই সূরাটি ওপেন হবে। উপরে সূরার নাম, আয়াত নাম্বার এক, আরবি, বাংলা এবং ইংরেজি, এবং তার সাথে সাথে নিচে তাফসির প্রদর্শিত হচ্ছে। নেক্সট আয়াত ক্লিক করার সাথে সাথে ঠিক পরের আয়াতগুলো উপস্থাপিত হবে। আমরা নেক্সট আয়াত ক্লিক করে করে পরবর্তী আয়াতে যেতে পারবো এবং প্রত্যেকটি আয়াত পড়ার সাথে সাথে সেই আয়াতের তাফসিরগুলো দেখে নিতে পারবো। এই অ্যাপের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সরাসরি যে কোনো আয়াত আমরা এখান থেকে দেখে নিতে পারি। যেমন তিরিশ নং সূরার পাঁচ নং আয়াত দেখতে চাচ্ছি, আমরা লোকেট অ্যান আয়াত সিলেক্ট করে ক্লিক করার সাথে সাথে সে আয়াতটি এখানে উপস্থাপিত হবে। সে আয়াতটি আরবি, বাংলা, ইংরেজি এবং তাফসির সহ উপস্থাপিত হচ্ছে। নেক্সট আয়াত ক্লিক করার সাথে সাথে পরের আয়াতগুলো এখানে চলে আসবে। এই অ্যাপের সবচেয়ে শক্তিশালী বৈশিষ্ট্য হচ্ছে তাফসির ইবনে কাসির, তাফসির ফাতহুল মাজিদ এবং তাফসির জাকারিয়া একত্রে সার্চ করা যাবে। অত্যন্ত শক্তিশালী, অল্প সময়ের মধ্যে সার্চ করে আমাদের রেজাল্ট দান করবে। আমরা সার্চ তাফসির সিলেক্ট করি, করার পর এখানে যদি আমরা লিখি মালাকুল মাউত, মালাকুল মালাকুল পর্যন্ত লিখলেই হবে। আমরা যদি সার্চ ক্লিক করি তাহলে কিন্তু মালাকুল মাউত যুক্ত যে সমস্ত সূরার আয়াতগুলো রয়েছে সেখানে উপস্থাপিত হবে। আমরা যে কোনো সূরা ক্লিক করি, যেরকম প্রথম সূরা আল বাকারা ক্লিক করার সাথে সাথে সেই তাফসিরটা ওপেন হবে এবং সেখান থেকে আমরা মালাকুল মাউত শব্দটি দেখে নিতে পারবো। এই দেখতে পাচ্ছি এখানে মালাকুল মাউত শব্দটি এখানে হাইলাইট হয়ে দেখাচ্ছে। তো মালাকুল মাউত যুক্ত শব্দ পুরো তাফসিরে মোট তেষট্টি জায়গায় এখানে আমরা পেয়েছি। প্রত্যেকটি সূরা এবং আয়াত সহ সেই লিঙ্কটি এখানে প্রদর্শিত হচ্ছে। আমরা ইচ্ছে করলে এখানে কোরআন শরীফ থেকে বাংলা এবং ইংলিশ সার্চ করতে পারি। এবং আমরা যদি লিখতে চাই যে কোরআন শরীফে আকাশ সংক্রান্ত কি কি আয়াত রয়েছে, আমরা সিলেক্ট করলাম, করার পর আমরা সার্চ ক্লিক করলাম, একশো বিশটি আয়াত রয়েছে এখানে। বা যে কোনো আয়াত ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে সেই আয়াতটি চলে আসবে। হ্যাঁ, যেমন এই আয়াতে কিন্তু তুমি কি জানো না যে আল্লাহ জানেন না যা কিছু আকাশে ও ভূমণ্ডলে রয়েছে, এসব কিতাবে কিতাবে লিখিত আছে, এটি আল্লাহর কাছে খুব সহজ। এখানে আকাশ শব্দটি কিন্তু হাইলাইট করে দেখা হয়েছে এবং সাথে সাথে কিন্তু তাফসির রয়েছে। আমরা এখান থেকে বাংলা ইংরেজিতে সার্চ করতে পারবো।
ইচ্ছে করলে যে কোনো একটি আরবি শব্দ এখান থেকে সিলেক্ট করে নিয়ে, এই শব্দ সিলেক্ট করলাম, করে কপি করলাম। এবার কিন্তু আমরা আরবিও সার্চ করতে পারবো। এখান থেকে আমরা সার্চ অ্যারাবিক সিলেক্ট করলাম, করার পর ক্লিক করে এখানে যদি আমরা পেস্ট করে দিই, এবার সার্চ করলে কিন্তু আটচল্লিশটি আয়াতে এই আরবি শব্দটি রয়েছে। আমরা যদি দেখি এখানে কিন্তু সেই আরবি শব্দটি কিন্তু এখানে হাইলাইট করে দেখানো হয়েছে। প্রত্যেকটি আয়াত থেকে আমরা আরবি শব্দটি দেখে নিতে পারছি। এভাবে করে আমরা এই অ্যাপটি তাফসির সার্চ করা, কোরআন শরীফকে তিনটি ভাষায় সার্চ করা এবং খুব সহজে অল্প সময়ে অত্যন্ত পাওয়ারফুল সার্চের মাধ্যমে যে কোনো বিষয় বের করা এই অ্যাপের মাধ্যমে সম্ভব। অ্যাপটি আমাদের অত্যন্ত কাজে লাগবে আশা করছি। সবাই অ্যাপটি ডাউনলোড করে ব্যবহার করবেন। ধন্যবাদ।